সংসারে খরচ কমানোর জাস্ট তিনটে টিপস দেব, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়ানো। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য চাই কঠিন পরিশ্রম, চাই পরিকল্পনা মাফিক জীবনযাপন, রুটিন মাফিক কাজ করা। তবেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন তখনই যখন আপনি আগের থেকে অর্থাৎ পূর্ব সিদ্ধান্ত মতো কাজ করার চেষ্টা করবেন। হঠাৎ করে ইচ্ছে হলো একটা কাজ ধরলেন, আর ভালো লাগলো না ছেড়ে দিলেন, আবার একটা কাজ ধরে নিলেন। অর্থাৎ পরিকল্পনাহীনভাবে যদি আপনি কোনো কাজ করেন কোনোদিনও সফল হতে পারবেন না। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো দেখুন, পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু তার মধ্যে যেন ইগো জিনিসটা না আসে। ঝুট ঝামেলা ঝগড়াঝাটি যাই হয়ে যাক না কেন নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, সেখানে যেন তৃতীয় ব্যক্তি নাক না গলায়। এই তৃতীয় ব্যক্তি নাক গলালেই নিজেদের মধ্যে ঝামেলা বাড়ে, আর ঝুট ঝামেলা অর্থাৎ মানসিক অশান্তি হচ্ছে সব থেকে বড় অভাব। সংসারে দূর কখনো অভাব দূর হবে না যতক্ষণ না আপনার মন থেকে এই অশান্তি দূর হচ্ছে। তাই মনে শান্তি ধরে রাখার চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন এবং তার সাথে চাই মনে শান্তি। আপনি সারাদিন বাইরে কাজ করলেন, প্রচুর টাকা উপার্জন করলেন, আসলে কি শান্তি পেয়েছেন? আসলে কি আপনি খুশি হতে পেরেছেন? যতক্ষণ না আপনি আপনার পরিবারে ফিরে আসতে পারছেন, যতক্ষণ না আপনি আপনার সন্তানকে জড়িয়ে ধরে তার গালে চুমু দিতে পারছেন, যতক্ষণ আপনি আপনার বৃদ্ধ বাবা মায়ের সামনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন যে আসলে আমার বাবা মা ভালো আছেন, গল্প করছেন, বসেছেন, যতক্ষণ আপনি আপনার স্ত্রীর সামনে এসে দাঁড়িয়ে তার মিষ্টি হাসি, তার সুন্দর মুখটা দেখতে পাচ্ছেন, আসলে আপনি খুশি নন। ভুল বলছি কিছু? একদম বাস্তব কথাটাই বলছি। আসল সুখ তো পরিবারেই, তো পরিবারের মধ্যে ঝুট ঝামেলা হবেই। একসাথে অনেকে থাকতে গেলে সবার যে কথার মিল হবে তা নয়। তো তার মধ্যে যদি ইগো জিনিসটা চলে আসে, তার মধ্যে যদি এমন একটা ভাব চলে আসে যে একদম কথা বলবো না, একদম সম্পর্ক রাখবো না, কেউ কারোর সাথে কোনো কথা বলবো না, কেউ কারোর সাথে এই যে বলছেন ভাবছেন যে আর যোগাযোগ রাখবো না, কথা বলবো না, আসলে আপনি যখন কষ্ট পাবেন তখন দেখবেন আপনার পরিবারের মানুষজন তারাও কষ্ট পাচ্ছে। আপনার পরিবারের মানুষজন যখন কষ্ট পাচ্ছে বা কোনো সমস্যায় পড়েছে তখন সব থেকে বেশি কষ্ট আপনিই পাবেন। তাই নিজেদের জোট ঝামেলাগুলো নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অপরের সাথে তুলনা করে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যগুলো নষ্ট করে ফেলি। আমি একতলা বাড়িতে আছি, আমি তুলনা করছি পাশের প্রতিবেশীর সাথে, সে দশতলা বিল্ডিং করে ফেললো, দিয়ে হাউতাশ করতে আছি, হাই রে সে পারলো আমি পারলাম না, সে দশতলা বিল্ডিং করে ফেললো আর আমি একতলা বাড়িতে পড়ে আছি, কি আমি মাটির বাড়িতে পড়ে আছি? না, যদি তুলনা করতে হয় তুলনা করবো তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আমার থেকেও খারাপ, তাদের সাথে তুলনা করব। মদ্দা কথা হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে, আনন্দে থাকতে হবে, ব্যাস, তাহলেই দেখবেন এই সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে যাবে।